No, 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 no.
বমি হচ্ছে আমার। এটা কে রে?
बस हवा निकल गई।
তুমি কম।
দিয়েছি।
আমার বাচ্চা হয়েছে কি? ও মা,
তোর এখন খাটেও ছাড়ন্তি নাই।
কি হচ্ছে আমার সাথে? আমার শনির দশা ভাই, শনিবারে পুজো দিতে হবে একটা।
কি হচ্ছে না, কি হচ্ছে না? আমি যে কম্বল মুড়ি দিয়ে থাকবো, খাটে উঠে থাকবো বললাম না, খাটে উঠলেও ছাড়বো না।
बस बस बस, नहीं नहीं नहीं, ओए ओए, কম্বল মুড়ি দেওয়ার সময় পাইনি গো। ইস রাম, ভিজে গেছে ভিতর দিয়ে পুরো। ইস, কালকে কি করবো আমি?
তা আমি কি করে জানবো?
ভিতরে পুরো ভিজা।
তা আমি কি করে জানবো? কালকে একটা নাইটি পরবো, আমার নাইটি এসে ফুল হতো।
যা ঠান্ডা প্রথমে দুটো অজুহাত পড়ছে, তারপরও কাজ হয় না।
তুমি লোকের সাথে করবা কেন? করবা কেন? ওর সাথে না করে তো তুমি করতে হবে তোমার সাথে।
দেখো আমি কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
কান্নাকাটি। ফোন খুঁজুক, ফোন খুঁজুক, কোথায় আছে ফোন খুঁজছে, ফোন কোথায় রেখেছি দেখবা।
তোমাদের ঘরে না? এ মেয়ে কই?
মেয়ে কি র্যাকেট খেলা আছে।
ওই র্যাকেটের ওখানে একা একা ডাকো তো। তুমি করবা, তোমাকে ছেড়ে দেবে? হুম,
ফোনটা খুঁজছে, ফোন খুঁজছে, যা ফোনটা কোথায় রেখেছে দেখবি।
কোথায় রেখেছো?
আছে এখানে নেই।
পেয়েছো ফোন? খুঁজেছে চারিদিকটায়? কোন জায়গায় গেল তাহলে ফোনটা?
তো পকেট দেখে দাও।
আমার কাছে নেই, এই দেখো, আমার পকেটে নেই। আমি খুঁজছি আরো তোমার ফোন কোথায় গেল। হায় রে, আমাদের পিকনিকে আনন্দের পরে নিরানন্দ, বৌদির ফোনটাই তো কোথায় গেল।
ভালো লাগে। আনন্দ কোথায় যাবে? কেউ রেখেছে? টসটা কত মিষ্টি?
ফোন করো না।
আরে ফোন করো, ফোন ভাইব্রেশন করো না।
টর্চ কই? মনে নাই।
তাহলে যাবে কোথায় ফোনটা?
কেন আগুন পোয়াবো না?
কি বোনটা কি বলছে তো যাবে কোথায় বোনটা?
মানে ফোনটা।
তুই একজনের টর্চ খুঁজে পাওয়া যায় না, কোথায় রাখে।
তোমাদের টর্চ নাই?
আমি টর্চ আনতে গেছিলাম, ফোন নিয়ে বাড়িতে। আমি টুলের উপরে গেলে পুরো মনে আছে না, দৌড়াতে গিয়ে যদি পড়ে যায়।
হ্যাঁ, পিকনিকে আনন্দ করলাম সবাই মিলে, এদিকে লাস্ট টাইমে যদি বৌদির ফোনটাই যদি না পায়।
হ্যাঁ ওটাই তো, ফোন ফেলে রেখে হোদ নাই ফোনের কোনো।
আরে না, আমি লুকাবো কোথায়?
14 গোষ্ঠী উদ্ধার করে দেবো। আমি যদি পরে দেখেছি যে কেউ যদি ফোন নিয়ে মা কালী বলে, তা 14 গোষ্ঠী উদ্ধার করে দেবো।
আমি যদি নেই
কি বাবা বকা খাবি?
কি হলো এখানে? ইয়েটা কই? হাত মোজাটা কই?
নিয়ে রেখেছে
ঘরে ঘরে।
এটা হতে পারে না। এটা এইবার পুরো শিওর কেউ রেখেছে। এই আর এ তো মা কালী বাবা সব সময় গাইতেই থাকে মা কালীর দিব্যি,
না না আমি নেবো।
পাইছিস ফোন?
না, ফোন পাইনি তো,
বলেও মা কালী, বলেও মা কালী।
উনানে পড়ছে নাকি?
ওটাই তো টেনশন। এর আগের দিন উনানে পড়ে আছিল,
দেখা যাবো তো, উনানে থাকো তো দেখা যাবে। পুড়ে যায় নাকি পুরোটা?
তুমি তো ফোনটা ভাইব্রেশনে দিয়ে রাখা একবার খুলে যাবে ঠিক করে।
দেখো
চারিদিকে তন্ন তন্ন করে খুঁজলাম তো।
ওটাই তো বললাম, তা তোর মতো যদি আমি তোর থেকে পাই, তোর আমি বললাম তো তোর গোষ্ঠী, তোর এই ফোন থাকবে না ভিডিও করার জন্য, বলে দিলাম।
তা আমি তো হলো আমার পকেট দেখলে তো তুমি।
দেখি আবার দেখি,
আমায় পরীক্ষা করছো মা?
হাত বের কর দেখি।
এই দেখো, এই দেখো, হাত হাত বের করছি, এই দেখো, নাই, আর আর কিছুই নেই।
বিজয় লুকিয়েছিস ফোন?
আমি লুকাবো কেন?
ও বাবা, তাহলে ওর হাসি দেখে হয়ে যাচ্ছে যে ওই তার লুকায়।
না, আমার সুরসুরি লাগছিল, এর জন্য হাসছিলাম। বেচারে পিকনিক করতে এসে ফোনটাই হারায় গেল।
কেমন জানি গন্ধ বেরোচ্ছে, ফোন পোড়া ফোন পোড়া।
কি এই তেজ মারলো বৌদি, কিভাবে ই করছিল?
আচ্ছা না তুই জানিস বল।
আমি তখন গেছিলাম সত্যি।
সে
বিজয় ফোনটা যদি খুঁজে দিস তো 2000 টাকা, 200 টাকা যা।
হ্যাঁ, ফোন খুঁজে দিলে 200। আমি তো খুঁজলাম তো চারিদিকে, বৌদির সাথেই তো সমান সমান।
মানে তুমি 100, বৌদি 100।
ভালো লাগে।
আমি আর এইসব পিকনিক ফিকনিক আমার ডাকবো না। হ্যাঁ সত্যি আমি আর ডাকবো না। জুতো ফুতো মেরে দেবো এবার, সর এখান থেকে করে ভিডিও করে যাবে মাথা। আমি তুই ওটো দেখি, সত্যি অটো দেখি।
আমিও খুঁজেছি, বৌদিও খুঁজেছি, আপ আপ।
আমি তুই অটো দেখি।
কুত্তা মুখে করে নিতে যায়নি তো?
আর আমি যে টুলে বসলাম সে টুলে রেখেছি, আমি দেখেছি।
কুকুর মুখে করে নিয়ে যায়নি তো?
হ্যাঁ
কুকুর হাড্ডি বের কর।
হাত বের করো, হাত বের করো।
আরে বের করে দেখাও না, যে থাকে না থাকে।
আমার কাছে আমি বলেছি মাখালি কেটে তো বলেছি।
না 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 না, এরকম অনেক ভিডিওতে আমি প্রমাণ দেখিয়ে দিতে পারবো যে মা কালী মিথ্যা কথা বলেছে কিনা। না
ঠান্ডা মাথায় আমি হাত বার করবো না।
দেখি
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
মা কালী বিজয়, যদি আমি পেয়েছিলাম তোর মাথা না দিয়েছি।
আর আমি তো তোমার সাথে খুঁজছি, তো আমি কোথায় থাকবো রাখবো বলো?
ও বিজয় তখন এখানে এসেছিল জানো?
अबे साले,
কোন জায়গায় এসেছিলাম আমি? আমি তো ওইদিকে তো খড়ি নিচ্ছিলাম তো।
কত সুন্দর করে গেল না পিকনিকটা।
এই তো
ওই দেখো, তার মানে বৌদি মানে ওখানে রাখছিল, উনান ধরাতে গিয়ে আমাদের হয়রানি করাচ্ছে।
তুমি রাখছো ফোন?
আমি রাখবো কোথায়?
ভাই
তাহলে দেখো তোমার সাথে যে আমি খুঁজলাম।
ভিডিও করে কথা বল করে
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
বল কে রেখেছে বল?
আরে আমি রাখছি নাকি? আমি জানি নাকি।
ভিডিও করছে, ভিডিও করে
কোথায় লুকাইছে?
আমি
টেনশনে পড়ে গেছিলাম।
রাত্রি গেছে একজনে, রেখেছে একজনে।
ওইটাই হচ্ছে কথা।
হাত দিয়েছে।
আমি যদি না রাখতাম ফোন ওই জায়গায়, আমি কি চট করে পেতাম? এই তো
प्यारी समझ गई।
আমি দেখছি না ও ওখানে গেছে।
সবাই তো খুঁজছে ওখানে টর্চ মেরে।
কুত্তারে খাওয়া দিতে গেছে।
নিশ্চয় তোমার পকেটে ছিল।
হ্যাঁ।
আর তুমি তো আমাকে ইশারা মারলো, ওই তো ফোন।
কোন?
তখন তো মারলো।
আমি তো ভেঙে গেছি।
জল দিয়া খাই।
বিজয়ের সাথে মিশে নাকি আমি শেয়ানা হয়ে যাবো।
আরে আমি হলে কুকুরকে খাওয়া দিলাম কই?
2026-এর সবথেকে সেরা যোগ না বিজয়ের সাথে থেকে।
বিজয় বেচারা বেচারা মার খেলো না। তুই তো বলো যে ফোন খুঁজে দেবো তার গোষ্ঠীর পিন্ডি চটকে দেবো। চটকা জানো তো যে গোষ্ঠীটার মধ্যে যে তুমিও
দিলাম না লাগছে।
আমি কোথায় খুঁজিয়ে দিলাম?
থাক বিজয়, কান্নাকাটি করো না, তুমিও ঠিক এই উসুলটা নিয়ে নেবো ওখানে, বুঝলা?
হুম, ঠিক নেবো।
নেবে তো তুমি ওকে মারলা।
কেন কেন উসুল নেবে কেন? তো ও কি জানে না? ও জেনে আমার পেছনে তার মধ্যে যেখানে বকা খাবো সেখানে ও ফোন নিয়ে চলে যাচ্ছে।
আর আমি তো জানি না তো, আমি তোমার সাথে খুঁজলাম তো ফোন।
আমি টর্চ আনতে যাচ্ছি, ওইখানে চলে যাচ্ছে, ফোন পাবনি, ফোন পাবনি।
আমি বৌদির সাথে আরো হেল্প করলাম যে কোথায় ফোনটা।
তারা আমার এই ফোনের রেভেন্স নেবো, আমি রেভেন্স নেবো।
কি রে রেবেল,
কি গন্ধ,
কি রে জলটা ভাল লাগলো? হ্যাঁ
এক ঢাক না
ঠিক আছে।
উমা, তাহলে বোতল যাচ্ছে হবে।
হুম, কালকে যদি রোদ না ওঠে,
মায়া করেছি বিছানাটাকে, বাচ্চাটা শোবে না ওই জন্য মায়া জিনিসটা
আমিও তো তাই, ওটাই, নইলে আমি এইসব ছাই।
কম্বলটা ঠিকঠাক মুড়িটা দিতে পারি, একবার যদি পেঁচে আর দিতে।
কি বলবে, হ্যাঁ কিছু না কিছু পেছনে থাকে, বুঝলা, যে এটার জন্য হয়নি, এটার জন্য হয়নি।
তুমি সব কিছুতে একদম হ্যাঁ থাকে। হুম,
আমার ইচ্ছা এটা ছিল না, সত্যি আমার ইচ্ছা এটা ছিল না। পা দুটো তুলেছিলাম এমনি না, যে আমি প্যান্ট খুলে জল
आप दो ना, आप दो ना।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের পিকনিকও কমপ্লিট। তো আজকের ব্লগটা এখানে কমপ্লিট হয়ে গেল। তো সবাই গুড নাইট বলে দাও। বৃষ্টি গুড নাইট।
আমার রাত খাওয়া কমপ্লিট।
হ্যাঁ, গুড নাইট বলে দাও বৌদি, বৃষ্টি, Vicky বাবু গুড নাইট বলে দাও।
নিকিতা চলো, নিকিতা চলো,
হ্যাঁ, আমাকে অনেকে মানে ওই এমন করে হয়তো ইসেতে বলে বয়স হওয়া বিকিদা হয়ে যায় নিকিতা।
ভয়েসে বলো হয়ে যায় নিকিতা।
দেখা এসো।
এই বদ্দি বদ্দি।
মামা আসো, চেয়ার আছে।
টুলটা নে, টুলটা নে।
মামা চুলটা নাও, আমি এই চেয়ারটা নিই। হুম হুম, চলো।
এ মা, এটা আগুন নাকি? ব্যাগ।
তো আমরা সব গুটিয়ে নিলাম। তো বন্ধুরা গুড নাইট।